তেইশে জানুয়ারি উনিশশো ষাট ইতিহাস সৃষ্টি করে প্রথমবারের মতো পৃথিবীর সবথেকে গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছতে সক্ষম হয়েছিলেন ডন ওয়ালস এবং জ্যাক্স পিকার্ড নামের দুই ব্যক্তি। যদিও এই স্থানটি আবিষ্কৃত হয়েছিল তারও প্রায় নব্বই বছর আগে। জায়গাটা ছিল এতটাই গভীর যেখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে অনায়াসে রাখা যাবে, যেখানে সূর্যের আলো বিন্দুমাত্র প্রবেশ করতে পারে না এবং প্রতি বর্গ ইঞ্চিতে এখানে চাপের পরিমাণ প্রায় আট টন। এছাড়াও রয়েছে চরম বিপদের হাতছানি। তাই এত প্রতিকূল অবস্থা কাটিয়ে সেখানে পৌঁছতে পারাটাই ছিল বিজ্ঞানীদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। বহু সমীক্ষা গবেষণা করার পর ওয়ালস এবং পিকার্ড যখন সেখানে গিয়েছিলেন, সারা বিশ্বের বিজ্ঞানীরা অধীর আগ্রহে ছিলেন নতুন কিছু জানার চেষ্টায়। কিন্তু তারা এমন কিছু জানলেন যা তাদের চমকে দিয়েছিল। বিজ্ঞানের সমস্ত হিসেব নিকেশ পাল্টে সেখানে সৃষ্টি হয় নতুন এক রহস্য। গবেষকরা নতুন করে গবেষণা শুরু করলেন, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের সেই রহস্য কী ছিল? বিজ্ঞানীরা সেখানে এমন কি দেখেছিলেন? জানব মায়ালোকের আজকের পর্বে। তবে তার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় সত্তর কিলোমিটার চওড়া এলাকা নিয়ে গঠিত মারিয়ানা খাত। আর এখানেই লুকিয়ে রয়েছে বিশ্বের সবথেকে গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় এগারো কিলোমিটার। সূর্যের আলোবিহীন এই এলাকায় বিরাজ করছে ঘন কালো জল, অসম্ভব চাপ, হাড় হিম করা ঠান্ডা আর গভীর অন্ধকার। সুতরাং এমন জায়গায় নামার জন্য এমন এক যানের দরকার ছিল যা সমস্ত প্রতিকূলতাকে সহ্য করতে পারে। সেই মতো ওয়ালস এবং পিকার্ডের জন্য নির্মাণ করা হয় বাথিস্কাপ ক্রিয়েস্ত নামের এক বিশেষ যান। তা সত্ত্বেও তারা চ্যালেঞ্জার ডিপের শেষ পর্যন্ত পৌঁছতে পারলেন না, কারণ শেষ বিন্দুর কিছুটা আগেই তাদের যানকে এমন ঘন মেঘের আস্তরণ ঘিরেছিল যার জন্য শেষ করতে হয় তাদের অভিযান। তবে সেই পর্যন্ত তারা যা যা আবিষ্কার করতে পেরেছিলেন তার সবটাই ছিল বিজ্ঞানের কাছে নতুন চমক। অনুমান করা হয় তাদের যে ঘন মেঘের আস্তরণ ঘিরেছিল তা আসলে ছিল সূক্ষ্ম সূক্ষ্ম বালি ও কাদার আস্তরণ, যার কারণে তারা সেখানকার কোনো ছবি নিতে পারেননি।
তবে তারা দাবি করেছিলেন তারা এমন এক দানবীয় প্রাণী দেখেছিলেন যা তারা কখনোই ভাবেননি। প্রাণীটা তাদের কোনো ক্ষতি না করেই হঠাৎ একেবারেই অদৃশ্য হয়ে যায় মারিয়ানার গভীর অন্ধকারে। কিন্তু মারিয়ানার এই গভীরতায় জলের চাপে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়, ফলে প্রাণীদের হাড়ের গঠন সম্ভব নয়। তাই অধিকাংশ বিজ্ঞানী সেই দাবিকে নস্যাৎ করে দেন। যদিও অনেক বিজ্ঞানীরা অনুমান করেন অপরিচিত দানবীয় সেই সামুদ্রিক প্রাণী হয়তো হারিয়ে যাওয়া প্রাচীন সামুদ্রিক জীবেদের কোনো বংশধর, কিন্তু বাস্তবে সেটা কী ছিল তা আজও একটা রহস্য। এর প্রায় পঁচিশ বছর পর আমেরিকার কিছু বিজ্ঞানী মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে নতুন করে গবেষণা শুরু করলেন। তারা সমুদ্র গভীরের বিভিন্ন শব্দকে রেকর্ড করার জন্য একটা ধাতব ডিভাইস সমুদ্রের গভীরে নামিয়ে দিয়েছিলেন, কিন্তু হঠাৎই সেই বস্তুর ওপর প্রবল টান পড়ে। সৌভাগ্যক্রমে একসময় আলগা হওয়ার সুযোগে তাকে উদ্ধার করা হয়। ওপরে আনার পর তাতে বিভিন্ন কামড়ের চিহ্ন দেখে বিজ্ঞানীরা একেবারে চমকে ওঠেন। বিস্তর গবেষণার পর বিজ্ঞানীরা অনুমান করেন সমুদ্রের গভীরের কোনো এক অজানা বিশাল প্রাণী এর ওপর কামড় বসিয়েছিল। তবে এ প্রসঙ্গে একটা থিওরি সামনে আসে। সমস্ত তথ্য প্রমাণ এক বিশেষ প্রাণীর সাথে অনেকটা মিল ঘটায়, আর তা হলো মেগালোডন, যা ছিল প্রাগৈতিহাসিক যুগের এক দানবীয় সামুদ্রিক হাঙর। প্রায় আটচল্লিশ টন ওজনের এই প্রাণীটির খাদ্য ছিল তিমি মাছ এবং ডলফিন। তবে আশ্চর্যের ব্যাপার হলো এই প্রাণীটি কয়েক লক্ষ বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু ধাতব বস্তুর গায়ে দাঁতের চিহ্ন দেখে বিজ্ঞানীরা জাস্ট অনুমান করেন হয়তো তারও উত্তর পুরুষ এখনও লুকিয়ে আছে মারিয়ানা ট্রেঞ্চের অতল গভীরে। এর পরবর্তী বিভিন্ন অভিযানে বিজ্ঞানীরা সেখানে এমন কিছু বিচিত্র প্রাণীর সন্ধান পেয়েছিলেন যা ছিল বিজ্ঞানের কাছে অজ্ঞাত। পৃথিবীর এই গভীরতম অংশে পাওয়া গিয়েছিল barrel eye fish, angler fish, dragon fish, Dumbo অক্টোপাসের মতো বিচিত্র প্রাণী। তবে বিজ্ঞানীরা নিশ্চিত এখানে নতুন প্রজাতির অনেক প্রাণীর অস্তিত্ব পাওয়া যাবে, যেগুলো সম্পর্কে তেমন কোনো ধারণাই নেই বিশ্ববাসীর। সমুদ্রের এত গভীরে জলের চাপে হিমশীতল ঠান্ডায় এই প্রাণীরা কিভাবে বেঁচে আছে সেটাও একটা রহস্য। সেই রহস্য জানা গেলে হয়তো আগামী দিনে বায়োমেডিসিন ও বায়োটেকনোলজির অনেক বন্ধ দরজাই খুলে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন আমাদের আজকের পর্ব আপনার কেমন লাগলো। ধন্যবাদ।